আপনি যদি কারো লোনের গ্যারান্টর হন তাহলে এই কথাটার অর্থ হলো যিনি লোন নিয়েছে তিনি যদি লোনের টাকা ব্যাংকে শোধ না করে তাহলে ওই লোকের হয়ে আপনি নিজে ওই লোনের টাকা সুদসহ ব্যাংকে পরিশোধ করবেন। এই মর্মে ব্যাংকের নিকট আপনি গ্যারান্টি দিলেন। এখন উনি শোধ করল না ব্যাংকের টাকা, আপনিও শোধ করতে পারলেন না। তাহলে এই লোনটা কি হয়ে যাবে? ডিফল্ট হয়ে যাবে। একজন ডিফল্টার হিসাবে ওই লোক নতুন করে আর লোন নিতে পারবে না। এক্ষেত্রে আপনিও আর নতুন করে লোন নিতে পারবেন না। ডিফল্টার হিসেবে ওই লোক নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, আপনিও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। ডিফল্টার হিসাবে ওই লোকের তথ্য সিআইবিতে ক্লাসিফাইড হিসেবে ডিফল্টার হিসেবে অন্তর্ভুক্ত থাকবে। একইভাবে আপনার তথ্যগুলোও সিআইবিতে অন্তর্ভুক্ত থাকবে। এখন ব্যাংক যদি এই লোনের টাকা আদায় করার জন্য ওই লোকের বিরুদ্ধে মামলা দেয় তাহলে আপনাকেও মামলায় আসামি করা হবে। ওই লোকের যদি জেল জরিমানা হয় তাহলে আপনারও জেল জরিমানা হবে। সুতরাং কারো লোনের গ্যারান্টর হওয়ার আগে এই বিষয়গুলো বুঝে আপনি লোনের গ্যারান্টর হবেন। তার জন্যই লোনের গ্যারান্টর হবেন যার জন্য আপনি এই ধরনের অসুবিধার সম্মুখীন করতে আপনার কোনো বাধা থাকবে না। এছাড়া ওই ব্যক্তির লোনে গ্যারান্টর হবেন যেই ব্যক্তি লোনটা নিয়ে লোনটা সঠিক কাজে ব্যবহার করবে এবং লোনটা ফেরত দেওয়ার সামর্থ্য রাখবে বলে আপনার মনে হয়।